সুপ্রিয় দর্শক ও শিক্ষার্থীবৃন্দ, সঙ্গীত গুরুকুল বাঁশি শিক্ষার কার্যক্রমে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মুস্তাকিম আবির, আপনাদের বাঁশির শিক্ষক। আজকে আমরা আলোচনা করব অক্টেভ নিয়ে, বাঁশিতে কিভাবে অক্টেভ বাজাতে হয়, অক্টেভ কি এবং অক্টেভের কিছু অনুশীলন নিয়ে কথা বলবো। প্রথম আলোচনায় আসি অক্টেভ কি। ধরুন আমি সা বাজালাম, একই জায়গায় হাত রেখে একইভাবে আমি যদি বাতাসের চাপ বাড়িয়ে দিয়ে বা একটু জোরে ফুঁ দিয়ে বাজাই, তখন ঠিক সায়ের জায়গাতেই আবার সা বাজে, কিন্তু একটু তীক্ষ্ণ স্বরে। দুটো শব্দই সা। আমরা এভাবে বলতে পারি যে আমি প্রথমে যেই সা বাজিয়েছি তার ফ্রিকোয়েন্সিটা একটু কম ছিল এবং দ্বিতীয়বার যেই সা বাজিয়েছি তার ফ্রিকোয়েন্সিটা একটু বেশি ছিল। অক্টেভ হচ্ছে যখন একই নোটের ফ্রিকোয়েন্সি ডাবল হয়ে যায়, অর্থাৎ আমি যখন এখানে সা বাজিয়েছি তখন ধরে নেই এর ফ্রিকোয়েন্সি যদি 440 হার্টজ হয় বা 440 হার্টজ থাকে, তাহলে আমার তীক্ষ্ণ যেই সাটি বেজেছে ওপরে সেটা হচ্ছে 880 হার্টজে। তাহলে এটাই হচ্ছে অক্টেভ। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে অক্টেভকে সপ্তক বলে। সপ্তক মানে হচ্ছে যে এই সা এবং সা এর মাঝখানে আমরা সাতটি স্বর পাই। এই সাতটি স্বরকে মিলে একটি রাগের বা একটি সঙ্গীতের স্কেল তৈরি হয়। এই স্কেলকেই আমরা সপ্তক বলে থাকি। তাহলে আমরা সপ্তকের আলোচনা শেষ করে এবার সপ্তকের অনুশীলনের দিকে যাচ্ছি। এইখানে প্রধানত সপ্তকে তিনটি সপ্তক থাকে। সাধারণত গান গায় কিংবা বাজনাতে তিনটি সপ্তক থাকে। তার মধ্যে প্রথমটি হচ্ছে লোয়ার অক্টেভ বা মন্দ্র সপ্তক, এরপর মধ্য সপ্তক বা মিডল অক্টেভ, এরপর হায়ার অক্টেভ বা তার সপ্তক। আমরা আজকে তিনটি সপ্তকেই বাজাবো। তাহলে প্রথমে আসি, আমাদের স্বাভাবিক সা হচ্ছে আমাদের মধ্য সপ্তকে। এখান থেকে আমরা যদি ফ্রিকোয়েন্সি কমিয়ে আরও নিচের দিকে নামতে থাকি তাহলে আমরা মন্দ্র সপ্তকের দিকে যেতে থাকব। তাহলে আমি সা নি ধা পা বাজাবো। আমার সাথে আবার বাজানোর চেষ্টা করুন।
মন্দ্র সপ্তক, বিশেষ করে মন্দ্র সপ্তকের পা বাজাতে বাঁশিতে শুরুতে শুরুতে একটু কষ্ট হবার কথা। এখানে বাতাস কখনো হারিয়ে যায়, কখনো তীক্ষ্ণ হয়ে উপরের পা বাজে, মধ্য সপ্তকের পা বাজে। সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি তা হচ্ছে আমাদের ঠোঁটের যেই আমাদের মাঝখানের যেই জায়গাটি আছে যেখান দিয়ে আমরা বাতাসটিকে প্রবাহিত করি, সেই জায়গাটিকে একটু বাড়িয়ে দিব এবং এমনভাবে ফুঁ দিব যেন আমাদের বাঁশিতে আমাদের বাতাসটি ছড়িয়ে যায়। এটি ছিল আমাদের মন্দ্র সপ্তক। এরপরে সা রে গা মা পা ধা নি সা, এই মধ্য সপ্তকের অনুশীলন আমরা করেছি আগের এপিসোডগুলোতে। এখন আসি তার সপ্তকে। সা রে গা মা পা ধা নি এর পরে আবার যেই সা আসছে সেই সা থেকে তার সপ্তক শুরু হচ্ছে বা হায়ার অক্টেভ শুরু হচ্ছে। তাহলে আমরা একটু জোরে ফুঁ দিয়ে বা বাতাসের চাপ বাড়িয়ে দিয়ে হায়ার অক্টেভ কিংবা তার সপ্তকে সা রে গা মা পা পর্যন্ত বাজাবো। এটি ছিল তার সপ্তক। আমরা খেয়াল করলাম আমরা মন্দ্র সপ্তকেও নিচে সা নি ধা পা পর্যন্ত গেছি এবং তার সপ্তকেও উপরের দিকে সা রে গা মা পা পর্যন্ত গেছি। মন্দ্র সপ্তকে পায়ের নিচে আরও দু একটি নোট বাঁশিতে নামা যায়, কিন্তু তার জন্যে আমাদের আরও বেশি অনুশীলন দরকার এবং বিশেষ কিছু কৌশলের প্রয়োজন হয়ে থাকে। এবং তার সপ্তকে আমরা সা রে গা মা পা পর্যন্ত বাজিয়েছি, এরপরে ধা নি এবং সা পর্যন্ত বাজানো যায়, অর্থাৎ অতি তার সপ্তকের সা পর্যন্ত আমরা যেতে পারি, কিন্তু সেটাও একদম প্রাথমিক শিক্ষার্থীদের জন্য নয়, বরং একটু অ্যাডভান্স শিক্ষার্থীদের জন্য, এবং ওতে ফিঙ্গার পজিশনও একটু ভিন্ন হয়ে থাকে। তাহলে আমরা আমাদের অনুশীলনে এখন প্রবেশ করতে পারি। আমাদের প্রথম অনুশীলন হচ্ছে মন্দ্র সপ্তকের পা থেকে তার সপ্তকের পা পর্যন্ত সবগুলো নোট বাজিয়ে যাওয়া। তাহলে কেমন হবে? পা ধা নি সা মন্দ্র সপ্তক থেকে শুরু হবে। পা ধা নি সা রে গা মা, পা ধা নি সা রে গা মা পা।
এটা ছিল আমাদের আরোহণ। এরপরে আমরা অবরোহণ করব, অর্থাৎ তার সপ্তকের পা থেকে নেমে মন্দ্র সপ্তকের পায়ে আসব। আমরা যদি আরোহণ এবং অবরোহণ একসাথে বাজাই তাহলে কেমন হবে? এটি ছিল আমাদের প্রথম অনুশীলন। আমরা আমাদের দ্বিতীয় অনুশীলনের দিকে যাচ্ছি। দ্বিতীয় অনুশীলনে সব কয়টা ভাগে আমাদের সপ্তকের কিংবা অক্টেভের সব কয়টি ভাগে আমরা কিছু নোট কম্বিনেশন বাজাবো। আমি বলে দিচ্ছি, আপনারা আমাদের সাথে বাজানোর চেষ্টা করবেন। মন্দ্র সপ্তক, মাঝখানে একটু বলে নেওয়া ভালো যে মন্দ্র সপ্তককে বাংলায় উদারাও বলে থাকে। উদারা, মুদারা, মধ্য সপ্তককে মুদারা এবং তার সপ্তককে তারা বলা হয়ে থাকে। তাহলে উদারা, মুদারা, তারা কিংবা মন্দ্র, মধ্য এবং তার। তাহলে আমরা প্রথম নোট কম্বিনেশনটা বাজাবো মন্দ্র সপ্তক বা উদারাতে, সা নি ধা পা ধা নি সা। এরপরে মধ্য সপ্তকে মা গা রে সা গা মা, মা গা রে সা রে গা মা। এরপরে মধ্য সপ্তকে সা নি ধা পা ধা নি সা, সাটি তার সপ্তকে বাজবে, সা নি ধা পা ধা নি সা।
এরপর মাগা রেসা রেগামা তার সপ্তকে। এরপরে তার সপ্তকে সা রে গা মা পা মা গা রে সা। এরপর মধ্য সপ্তকে পা ধা নি সা রে সা নি ধা পা। এরপরে সা রে গা মা পা মা গা রে সা মধ্য সপ্তকে। এরপরে আবার মন্দ্র সপ্তকে পা ধা নি সা রে রে সা নি ধা পা। আমরা যদি পুরো অনুশীলনীটাকে একসাথে বাজাই তাহলে যা হবে, মন্দ্র সপ্তক থেকে তার সপ্তকে যাব এবং তার সপ্তক থেকে নেমে আবার মন্দ্র সপ্তকে চলে আসব। এটি ছিল আমাদের অক্টেভ প্র্যাকটিসের প্রথম টিউটোরিয়াল। আমাদের দ্বিতীয় অংশ এর পরে আসবে, তার জন্য অপেক্ষা করুন। ততদিন পর্যন্ত ভালোভাবে অনুশীলন করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।